এত স্বাদ কে? সেই স্বাদ।
সেইরকম ঠেকতেছে।
এত স্বাদ কে? সেই স্বাদ।
কেরে কারেন্ট ভালো হয়ে গেছো, আর তো যাইস না।
লেজেন্ড।
বাহ,
হ্যাঁ, কারেন্ট আবার কবে ভালো হইল?
শালার কারেন্ট এখনই তো যাওয়া লাগলো। কেবল মুড়ি খাইতে বসছি, যে স্বাদ ঠেকতেছে।
মেয়ে মেয়ে মানুষের চাও নির্লজ্জাই কারেন্ট। কারেন্ট আবার কবে ভালো হইল?
না মুড়িগুলো তাড়াতাড়ি খা। মুড়ি খাওয়া শেষ হয়ে গেছে, থাকে কি করবো নে, চল যা
বাবা বাড়ির যাই গে, থেকে আর কি করবো নি?
দেখি তাহলে কারেন্ট কখন আসে, অপেক্ষা করতে চাই কারেন্টের। কেরে তুই এটা কি করতেছ? দাঁত মাজতেছ নাকি? কি দিয়ে দাঁত মাজতেছ তুই?
কয়লা দাঁত মাজতেছি তো কি হয়েছে?
দেশে কয়লার জন্য বিদ্যুৎ চলে যাচ্ছে, বিদ্যুৎ উৎপাদন হচ্ছে না, তুই কয়লাতে দাঁত মাজতেছ না?
আরে মামা, মালটা পুরাই জোর।
আরে শালা, ও শালা, লাজ লাজ জান।
গেল কারেন্ট শালার কারেন্ট যাওয়ার টাইম নাই রে।
শালা, কারেন্ট যাওয়ার টাইম পাইল না রে।
এই পল্লী বিদ্যুৎ অফিসার যদি আর একবার কারেন্ট বিল নিতে আসে, খালি আমাকে জানাবো, যদি দেখিস ওকে একবারে কোকসা বরাবর ভরিয়ে একদম জায়গা মতো মনে করো পল্লী বিদ্যুতে টাঙ্গা শেষ হওয়া।
মারে প্যাকেট করে থবো।
এমন গরম লাগা লাগতেছে নাকি? এত গরম মানুষ থাকে না।
চল মা বাইরে যাই।
চল,
শালা কারেন্ট আলার বাচ্চা, আর একবার খালি দেখি তুই আসে একবারে।
আসলেই খাই হবে।
আমরা নেতা তো কম দেখি নাই।
ওই দিয়া বিল লিখতেছে।
হ্যাঁ
ওই দিয়া, ওই দিয়া।
ভাই আমি খুব অসহায়, আমাকে কিছু সাহায্য করেন ভাই।
দাঁড়াও,
শালা কারেন্টের বিল আলা, আর একবার তুই খালি কারেন্ট বিল দিতে আসিস, একবার ধরে ফেরিয়ে আলাবো। আসলে খালি আসলে খালি আমাকে জানাবো।
একবার খাই আলাদা লাগবে। ওকে।
শান্তি পাচ্ছি। দে পানি দে, পানি দে।
কে ফকির গো?
মানে
এইটা কি?
দেখি, কারেন্ট বিলের কাগজ। এই শালা ফকিরই পল্লী বিদ্যুতের অফিসার, ওই এসে কারেন্ট বিল দিয়ে গেছে।
ভরসা লাগ।
ধর
দূর বালের কি একটা সরকারি চাকরি করি বাল, ফকিরের ভেসে যায় কারেন্টের বিল দিয়ে আসা লাগে, এইসব দুঃখ কি মানা যায়? ক
ওই শালা কারেন্ট শালা ধর। পল্লী বিদ্যুতের চাকরি করিস এত কারেন্ট দেখা, কারেন্ট কি তোর বাপের ঘরের নাকি? কারেন্ট দিয়ে কোকসা বরাবর বসা। আল্লাহ কেনে দেখালে কেনে দে বসা তো শালা বসা তো তোর বানছি তোর বসা।
ভাই ভাই আপনি দুটো পায়ে ধরে ভাই, তাও আমি চাকরি ছেড়ে দেবো, তাও আমাকে বস্তা তুলে না ভাই।
তুই পল্লী বিদ্যুতের চাকরি করিস, তুই প্রতিদিন কারেন্ট টান দিস, কারেন্টে জ্বালা ঘুম পাড়তে পারি না, ফ্যান দেয় প্রতিদিন। তুই বসা তোর শালা কারেন্ট আলার বাচ্চা, তুই এবার ভোগে যা।